হুম, সেহরি তো খাওয়াটা শেষ করছো নাকি?
আমি
আমি যদিও এখনো খাই নাই, আমি তোমাদের জন্য কিন্তু ভিডিওটা শেষ করে কিন্তু এরপরে সেহরি খেতে বসবো। আরে কি আর বলবো, তোমরা তো সেহরি খাওয়ার জন্য এই এক মাস হলো ভোরবেলায় উঠতেছো। আমার কথা কি বলবো, আমি তো সারাটা বছর ভোরবেলায় এরকম উঠে যাই তোমাদের জন্য ভিডিও করার জন্য। আর ভোরবেলা উঠে যেহেতু ফোনটা হাতে নিয়েছো, এক্ষেত্রে অন্তত এটা শিওর যে তোমরা কিন্তু জানো যে লাক রয়্যাল সেকশন আমাদের স্টেপ আপ ইভেন্টের মাধ্যমে কিন্তু আমাদের এম এইটি সেভেনের যে ফাইনাল শটটা আছে এটা কিন্তু চলে আসছে। এখন চলো আমরা স্টেপ আপ ইভেন্টটা কমপ্লিট করি আর দেখি যে স্টেপ আপ ইভেন্ট থেকে আমাদের এম এইটি সেভেনের যে ফাইনাল শটটা রয়েছে এটা বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। তবে স্টেপ আপ ইভেন্টটা কমপ্লিট করে ফাইনাল শটটা তোমাদের বের করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে।
তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটা নয়, চারটা নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ, একদমই কম দামে ডায়মন্ড টপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ এইটাও ওয়েবসাইটে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে।
তো আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু স্টেপ আপ যে ইভেন্টটা আছে it means আমাদের এম এইটি সেভেনের ফাইনাল শটের যে ইভেন্টটি আছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশন থেকে চলে যাচ্ছে। তো অ্যাজ ইউজুয়াল এখানে আমাদের এক একটি স্পিন করতে প্রয়োজন হচ্ছে নয় ডায়মন্ডের, আর দশেরটি স্পিন করতে কিন্তু আমাদের এক হাজার তেত্রিশশো ডায়মন্ডের মতো কিন্তু লাগবে। আর ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের মোট চারটা লেজেন্ডারি আইটেম রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের এম এইটি সেভেনের একটি ফাইনাল শট, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটাই কিন্তু হচ্ছে আমাদের ইভেন্টের মেন রিওয়ার্ড, যেটার জন্য কিন্তু সবাই অপেক্ষা করেছিল। অ্যাট the last কিন্তু আমাদের এম এইটি সেভেনের যে ফাইনাল শটটা রয়েছে এটা কিন্তু চলে আসলো। আমাদের স্টেপ আপ ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে কিন্তু আমাদের কাটানোর যে লেজেন্ডারি স্কিনটা ডিজাইন করা হয়েছে রমাদান ইভেন্ট স্পেশাল, এটা কিন্তু রাখা আছে।
তো সবকিছু বোঝানো হয়েছে, এবার চলো আমরা
ইভেন্টটি কমপ্লিট করতে হলে আড়াই হাজার ডায়মন্ডের মতো লাগতে পারে। তো আমার কাছে এখন ডায়মন্ড নাই, পরবর্তীতে আবার ডায়মন্ড ভরে স্পিন করে আবার ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।